Guys, good morning, welcome back to my channel. তো গাইস, সকাল সকাল উঠে পড়েছি, ব্রাশ ট্রাশ করেও রেডি হয়ে গেছি। তো এখন আমি কাজে বেরোবো। তো কাজের আগে আমি কিছু জিনিস দেখাচ্ছি গাইস, যে অনেকদিন আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম যে গাছে অনেক পেয়ারা হয়েছে। তো তখন ছোট ছোট ছিল আর এখন অনেক বড় হয়েছে। আর নিচে গিয়ে দেখা হবে কি কি আমি টিফিন করে যাই। তো সকাল সকাল মেঘলা হয়ে আছে, যদিও এখনও রোদ্রু বেরোয়নি, কিন্তু গুমোট হয়ে আছে, বৃষ্টি পড়ছে, গুমোটও হয়েছে, প্রচুর গুমোট। তো দেখতে পাচ্ছ এখানে পেয়ারা গাছ, পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরেছে। আর তখন ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়েছে। আর বড় হয়ে পাড়াও হয়ে গেছে সম্ভবত, যেটা আমরা জানি না। আর একটা এই যে দেখো গাইস, এইখানে এই যে পেয়ারাটা, এটা অনেক বড় ছিল এই পেয়ারাটা, কিন্তু পাখি খেয়ে খেয়ে নিয়েছে মনে হয়। আর এই দিকে একটা পেয়ারা ছিল, সেটা এই মুহূর্তে নেই। এখন অনেক বড় বড় পেয়ারা আছে। তো সোমবার দিন বাড়িতে থাকবো, পেয়ারা সব পাড়বো, যেগুলো বড় হয়েছে সব পাড়বো, আর ছোটোগুলো রেখে দেবো। এখন আমি নিচে যাচ্ছি, কি কি টিফিন করা যায় সব দেখাবো, কি কি টিফিন করব। এদিকটাও প্রচুর পেয়ারা হয়েছে। সোমবার দিন বাড়িতে থাকবো যেহেতু, সেই দিন পারবো, যদি বড় হয় বা পাকার মতন খাওয়ার মতন যদি হয় পারবো, না হলে পারবো না। সোমবার দিন দেখতে পাবে। আর এখন আমি নিচে গিয়ে কি টিফিন করছি সেটা দেখাচ্ছি। এখানে মুড়ি আর চানাচুর আর পেঁয়াজ দেখতে পাচ্ছ, আর এখানে কাঁচা লঙ্কা আছে, যে কাঁচা লঙ্কা, এইটা দিয়ে আজকে টিফিন করব। পেঁয়াজটা কুচাতে হবে। তো পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে, চানাচুর নিয়ে দেখা হচ্ছে, কেন এক হাতে পেঁয়াজ কোচানো যাচ্ছে না।
তো গাইস ফাইনালি মুড়ি মাখিয়ে নিয়েছি। এখানে চানাচুর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তেল কিছু নিয়েছি, মাখিয়ে নিয়েছি। আর এটা খেয়ে আজকে কাজে যাব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট না সাবস্ক্রাইব করে দিও। মুড়ি খাচ্ছি তো ওই জন্য গন্ডগোল হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো ফাইনালি গাইস খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। এরপরে আমি যাব স্নান করতে। স্নান ফান করে রেডি হয়ে দেখা হচ্ছে। ফাইনালি গাইস টিফিন কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি স্নান করতে যাব। স্নান ফান করে রেডি করে দেখা হচ্ছে, কেন আমি কাজে বেরোতে হবে। এখনও স্নান হয়নি, অনেক বেজে গেছে। তো স্নান করার পর গাইস দেখা হচ্ছে। ফাইনালি গাইস আমরা বেরিয়ে পড়ছি, রাস্তায় আছি। এখন আমি কাজে যাচ্ছি। উফ কি রোদ। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।